সেখানে গেছি জোহরের নামাজের আগে 2:30টার দিকে আমি জানাজা পড়াইছি জ্যাঠার, মাটি দিয়ে দোয়া করে তারপরে আসছি। তো আমি একটা কথা বলতে চাচ্ছিলাম, তখন জ্যাঠার লাশ অনেকক্ষণ দেখলাম, আমাদের কবরস্থানে জ্যাঠার লাশ কবর দেখলাম দাঁড়ায় দাঁড়ায়। তো আমার সাথে আমার ছোট ভাই, তারে বললাম, মাসুদ, আমার ছোট ভাইয়ের, দেখ এই মাটি, একটু মাটি তার থেকে আমার জ্যাঠার শরীর বানানোর জন্য দিছিল, আজকে সেই মাটি, ওই মাটিটাকে ফেরত নিয়ে নিল। ফেরত নিয়ে নিল না? কথা বোঝেন না? আল্লাহ তাআলা যেন বলছিল মাটিকে যে আমাকে একটু মাটি দাও, আমি আনিস নামে আমার এই বান্দাকে বানাবো। আল্লাহ তাআলা যেন বলছে, ঠিক আছে মাওলা নেন, আমার মাটি আবার আমাকে ফেরত দিয়ে। তো ঠিকই এই কবরে রাখলে কিছুদিন পরে তো মাটি হয়ে যাবে, তার মানে মাটি তার নিজের মাটি নিয়ে নিল। এই জন্য বাপ, আজ আমি এটা খুব বুঝলাম যে মাটি তার এক ইঞ্চি মাটি ছেড়ে দেয় না। এই পৃথিবীর সমস্ত মানুষের জন্য যে মাটিগুলো সে দিছে, সে মাটিগুলো সে সময়ের ব্যবধানে পর্যায়ক্রমে আবার নিয়ে নিচ্ছে, আবার নিয়ে নিচ্ছে। আমার ছোট ভাই আমারে বলতেছে, আমাদের যে কবরস্থানটা, তো এখানে আমার দাদার কবর, এর সাথে আমার দাদির কবর, আমার বাপ চাচারা তিনজন, চারজন, তিনজন এই পর্যন্ত ইন্তেকাল করছে। আমার 3 নাম্বার চাচার কবর, এরপরে আমার আব্বা, এরপরে আমার বাবার কবর, আর দাদা দাদির পায়ের কাছে আজকে জ্যাঠার কবর দিলাম। তা আমার ছোট ভাই কানতে কানতে কইতেছে, কহ ভাইয়া দেখেন ভাই, দাদা দাদি মানে মা বাপ, এরা তাদের সন্তানদেরকে আবার মাটির নিচে কোলের কাছে নিয়ে গেল। মাটির উপরেও তো কোলের কাছেই ছিল একদিন, আজ আবার মাটির নিচে তাদেরই কোলের আশেপাশে কি নিজ সন্তানদেরকে আগলায় নিল। গত বৃহস্পতিবার রাতে 1টা 1:30 বাজে, 1:30টার পর আমি আমার দেশেই আমার মাহফিল ছিল, জ্যাঠা অসুস্থ ছিলেন, বিছানায় শয্যাশায়ী আজকে 3-4 মাস। আমি দেখছি রাত্রে 1:30 2টায় জ্যাঠা কথা বলছে, দুই একটা শব্দ কইছে, জ্যাঠারে হাদিয়া দিছি, জিগাইছে কয় টাকা দিছ, কইছি, দোয়া করছে, আমি ফুঁটু দিছি, দোয়া করছি। আজকে গিয়ে দেখি, তাকায় রইলাম, আমার সেই জলজ্যান্ত জ্যাঠা, যে হাত নাড়তো, কথা বলতো, চোখ খুলতো, সে একদম স্তব্ধ হয়ে গেছে। কি আশ্চর্য বিষয়! আরে বাপ, যুবক ভাই, এটা বুঝতে শেখো দোস্ত। আমি দেরি করব না। রাত গভীরে এই ঠান্ডা কুয়াশার মধ্যে আমরা একটু ইনসাফের সাথে ভাবি, একেবারে জলজ্যান্ত একটা মানুষ, যে হাসতো, কথা বলতো, চলতো, ফিরতো, কি ব্যস্ততা ছিল তার, কি ছুটাছুটি ছিল চার, সেই মানুষটা একদম স্তব্ধ হয়ে গেছে। এত মানুষ শোর হাঙ্গামা করতেছে, কিন্তু এই মানুষটা নড়েও না, মুখও খোলে না, চোখও মেলে না। এরই নাম মৃত্যু, এরই নাম মৌত। এই চিরসত্য চিরবাস্তবতাকে যুবক ভাই, মুরব্বী বাবা, কেউ আড়াল করতে পারবেন না। এটা দল না, এটা পার্টি না, আপনি এটা করেন আমি আরেকটা করি, আপনি আমাকে আমি আপনাকে পাশ কাইটা এড়াইয়া চলে গেলাম, এটা হতে পারে, কিন্তু মৃত্যুকে কথা বলেন না। কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম। রব্বুল আলামিন বলে, বন্ধু আপনি বলে দেন, মৃত্যু থেকে বান্দা যেখানেই পলায়ন করো না কেন, মৃত্যু নিজেই তোমাদের সাথে এসে মোলাকাত করবে, সে নিজেই দেখা করবে। আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। রব্বুল আলামিন বলেন, বান্দা যেখানেই তুমি থাকো না কেন, এমন সুউচ্চ দালান, যেই দালানের ভেতরে ঢুকবার মতো একটা মশা মাছি কিংবা পিঁপড়ারও কোনো সুযোগ নাই, একদম নিশ্ছিদ্র সুউচ্চ দেওয়ালের ভিতরেও যদি আশ্রয় নাও, আল্লাহ বলেন মৃত্যু সেখানেই তোমার কাছে পৌঁছে যাবে। যাবে কিনা? মা তাসবিকু মিন উম্মাতিন আজালাহা ওয়া মা ইস্তাখিরুন। আল্লাহ বলেন, কোন জাতি, কোন সম্প্রদায় তার মৃত্যুর সময় এক মিনিট আগাইতেও পারবে না, পিছাইতেও পারবে না, কোনোভাবেই না। কত আয়াত যে আছে, কতভাবে যে আল্লাহ এটা বলছে, কতভাবে বলছে, এরে বান্দা থাকবি না রে বান্দা, থাকবি না।